উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের শাকচুরা বাজারের অপারেশন সিঁদুরে ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ণ সাফল্যের এবং শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখ, ল্যান্স নায়েক দীনেশ শর্মা এবং বিএসএফ এর ইন্সপেক্টর ইমতিয়াজ সহ সমস্ত শহীদ সেনাবাহিনীর সদস্য ও তাদের পরিবারের সম্মান জানাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পালিত হচ্ছে শহীদ তর্পণ। শাকচুরা বাজারে বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি এবং উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডলের নেতৃত্বে নিমদারিয়া কোদালিয়া শাকচুরা বাজারে প্রায় 1 কিলোমিটারের পায়ে হেঁটে মিছিল করেন। উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, বসিরহাট 1 নম্বর ব্লকের মৎস্য কর্মাধ্যক্ষ সারিফুল মণ্ডল, পূর্ত কর্মাধ্যক্ষ শফিকুল দাবাদার, নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহারাফ মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। কি হলো, কি হলো? পেট ভরেনি এখনো? ঘুমা।
ভারতবর্ষের বীর সেনা জিন্দাবাদ, ভারতবর্ষের বীর সেনা জিন্দাবাদ। ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপনে মরণে রক্ত। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতবর্ষের বীর সেনা জিন্দাবাদ, ভারতবর্ষের বীর
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার নেত্রী, তার নির্দেশে আমরা বসিরহাট 1 নম্বর ব্লকের নেতৃত্বে শাকচুরা বাজার এখানকার উপস্থিত হয়েছি। সমস্ত আমাদের ব্লকের নেতৃত্বকে সাথে নিয়ে আমরা শহীদদের উদ্দেশ্যে এবং বাংলার ভারতবর্ষের সমস্ত বীর সেনানীদের উদ্দেশ্যে এখানে আমরা সমবেত হয়ে তাদের জন্য আমরা উৎসর্গ করেছি আমাদের উল্লেখযোগ্য ভাবনা, চিন্তা, শ্রদ্ধা। তার পাশাপাশি কাশ্মীরে মারা যাওয়া সদ্য প্রয়াত 27 জন, তাদের জন্য আমরা সত্যিই দুঃখিত এবং তাদের জন্য আমরা আমাদের শোকার্ত বার্তা দিচ্ছি এবং শহীদদের জন্য ভারতবাসী একাত্ম হয়ে ভারতের প্রত্যেকটা মানুষ জনগণ মন অধিনায়িকার উদ্দেশ্যে আমরা আজকে একত্রিত শহীদদের উদ্দেশ্যে এবং ভারতবর্ষের সমস্ত আর্মি, ইন্ডিয়ান আর্মির পাশে থাকার বার্তা দিয়ে।
কর্মসূচি মূলত যে 26 জন শহীদ হয়েছেন, মানে মায়েদের স্মৃতির সিঁদুর মুছে গেছে, সেইটা নিয়ে আমরা আর কি আজকে এই পদযাত্রা আমাদের মাননীয় মানে শাহানুর মণ্ডল মহাশয়ের নেতৃত্বে আমরা এই মহিলারা এবং পঞ্চায়েতের সমস্ত সদস্য, পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য মিলে আজকে এই পদযাত্রা বা আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমার নাম শিখা ব্যানার্জি।